একটায় ভাত আর একটা চা বসিয়ে দিয়েছি। দেখো পুজো হয়ে, দাঁড়া, পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন এই ভাতটা চাটা হলে চাটা হলে তোমার দাদাভাইকে দেবো, বসে আছে তোমার দাদাভাই। আর এই সোয়াবিনটা রান্না করবো, খুঁজে খুঁজে সোয়াবিনটা পেয়েছে, অ্যাডভান্স সয়া চাঙ্ক। দেখি এই সয়াবিনটা রান্না করবো। চা হয়ে গেছে, চাটা এবার ঢেলে নিচ্ছি ফ্লাস্কের ভেতরে। চাটা এবার ঢেলে নিই, তারপরে তোমার দাদাভাইকে দিয়ে আমি একটু চা নিয়ে নিই। পুজো হয়ে গেছে, চা খেয়ে এবার রান্না বসাই। যেখানে যেখান থেকে চাটা নামালাম সেই ওভেনটায় আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আর একটা ভাত হচ্ছে। এরপরে কাঁকরোলটা ভাজা করে সয়াবিন আলুর তরকারিটা করবো, ব্যাস। আজকের মেনু কাঁকরোল আলু ভাজা, সয়াবিন তরকারি আর আলু ভর্তা। কটা শুকনো লঙ্কা ভাজবো, ভেজে আলু সেদ্ধটা মাখবো। দেখো কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়েছি। এরপরে দুটো শুকনো লঙ্কা ভেজে নেবে। দেখে আলু সেদ্ধ হচ্ছে, ভাত হয়ে গেছে।
তো দাদাভাইকে দিলাম দেখো কাঁকরোল ভাজা আর আলু সেদ্ধ।
কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি এখানে।
ও সয়াবিন আলু তরকারি এখন বলছে এখন খাবে না। ভোগ লাগিয়ে দিয়েছি, ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে মোটামুটি। এখানে তো অন্ন আছে, অন্ন আছে আর কাঁচকলা আলু, এ কাঁচকলা বলি, কাঁকরোল ভাজা। এই যে আলু সেদ্ধ।
এই দেখো সয়াবিন আলুর তরকারি, কাঁচা লঙ্কায় রান্না করেছি পুরো। এখানে ঠাকুরকে ভোগ লাগিয়েছি। এবার মেয়েকে খেতে দিলাম, এই যে মেয়ে খাচ্ছে।
মেয়ে খাচ্ছে, ভালো হয়েছে মামুন সয়াবিন তরকারিটা? আলুর চোখা, ও আলুর চোখাটা ভীষণ ভালোবাসে, বলছে আলুর চোখা করবে মা। আলুর চোখা, সয়াবিন আলুর তরকারি আর কাঁকরোল আলুর ভাজা। এমন কাঁকরোল আলু ভাজা দিইনি? আচ্ছা, আমিও নিয়েছি দেখো, এই যে দাঁড়া দেখাই, এই যে prosad খেয়ে নি। হ্যাঁ, আমার তো শুক্রবারে খাওয়া মানেই এখানে রাখবো, এবার হাতে নিয়ে খাবো। ঠিক আছে।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।